হরে কৃষ্ণা। শঙ্খ কেন বাজানো হয়, আবার শঙ্খ কবার বাজানো উচিত, বাজালে কি হয়, এই সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে তুলে ধরব। তাই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শঙ্খ আমাদের জীবনে অতি পবিত্র একটি জিনিস। এই শঙ্খধ্বনি ছাড়া কোনো পূজা পার্বণ এছাড়া হয় না। আবার কোনো শুভ অনুষ্ঠানও কিন্তু এই শঙ্খধ্বনি ছাড়া হয় না। ভগবান বিষ্ণুর হাতে শঙ্খ থাকে, আবার ভগবান শ্রীকৃষ্ণও কিন্তু যুদ্ধের সময়, যুদ্ধের আগে এই শঙ্খধ্বনি করেছিলেন, আবার যুদ্ধের পরেও কিন্তু শঙ্খ বাজিয়েছিলেন। শঙ্খ বাজানোর ফলে সমস্ত যে সমস্ত অশুভ প্রভাব থাকে সেগুলি নষ্ট হয়ে যায় এবং গৃহে বা ঘরেতে শঙ্খধ্বনি করা অনেক শুভ, অনেক মঙ্গল হয়। আবার বিভিন্ন পূজা পার্বণে শঙ্খধ্বনি ছাড়া কোনো পূজাই শুরু হয় না। এছাড়াও কিন্তু বৈজ্ঞানিক মতে শঙ্খ বাজালে অনেক উপকার হয়। যে সমস্ত ব্যক্তির হৃদরোগের সমস্যা থাকে, ডক্টর কিন্তু তাদের এই শঙ্খ বাজাতে বলে, শঙ্খ বাজানোর পরামর্শ দেয়, তাহলে কিন্তু তাদের স্বাস্থ্য ভালো থাকে। তো আমরাও কিন্তু বিভিন্ন পূজা অর্চনাতে এই শঙ্খধ্বনি করতে থাকি, আবার বিভিন্ন শুভ অনুষ্ঠানেও এই শঙ্খ বাজাতে থাকি। তো আমরা যখনই বাজাই তখনই কিন্তু এই শঙ্খ তিনবার বাজানো উচিত। তিনবারের থেকে চারবার বা তার অতিবার বাজানো উচিত নয়, বা পাঁচবার বাজানো উচিত নয়, তিনবার করে বাজানো উচিত সর্বদা। কারণ এই তিনবার বাজানোর ফলে আমরা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে আহ্বান করি, তেনারা যাতে এই শুভ অনুষ্ঠানে আসেন বা এই পূজা অর্চনাতে উপস্থিত থাকেন, তার জন্য কিন্তু আমরা এই শঙ্খ তিনবার বাজাই এবং তার থেকে বেশিবার বাজালে কিন্তু অসুরও তার সাথে আসে এবং বিভিন্ন খারাপ প্রভাব পড়ে। তো তার জন্য কিন্তু এই শঙ্খধ্বনি তিনবারের থেকে বেশিবার বাজানো উচিত নয় এবং তিনবার বাজিয়ে আমরা ভগবানকে আহ্বান করি যাতে তেনারা এই সমস্ত কাজে উপস্থিত থেকে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এবং শঙ্খধ্বনি ছাড়া কখনোই কিন্তু কোনো শুভ কার্য হয় না বা ভগবানের পুজো বিভিন্ন কিছুই পুজো অর্চনা হয় না। তাই আমরা এই শঙ্খধ্বনি, শঙ্খ বাজানো অতি প্রয়োজন এবং এই শঙ্খধ্বনি বাজিয়ে আমরা ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হই, আশীর্বাদ লাভ করতে পারি। তো তার জন্য কিন্তু এই শঙ্খধ্বনি তিনবারই বাজানো উচিত, তার বেশি বাজানো উচিত নয়।